আর এখানে এই ডেবরা এসে কেমন লাগছে বলো?
খুব দারুণ লাগছে। সুনীলদার বাড়িতে আমি আগেও এসেছি, আর এটা তো সুনীলদার একদম বাড়ির সামনেই ডেবরা মেলা উৎসব, তো গ্রামীণ মেলা উৎসব, তো খুব ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমাদেরকে বলবো তোমরাও আসো মেলায় ঘুরতে এসো, খুব ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই রেডি, কোথায় যাব?
ডেবরা গ্রামীণ উৎসবে।
হ্যাঁ বন্ধুরা, ডেবরা গ্রামীণ উৎসব 2025 এই মুহূর্তে আমাদের ইনভাইট করেছে ওখানে, আমরা ওখানে যাব। শুধু আমরাই নয়, ওখানে আরও বড় বড় ইউটিউবাররা থাকবে, যেমন তোমাদের সবার প্রিয় potol মানে আমাদের সুনীল দা, আর সেই রাগী দিদিমণি পিঙ্কি দি, হ্যাঁ আরও আছে আমাদের medinipurer maku সহ অনেক বড় বড় ইউটিউবাররা সেখানে আছে।
পিঙ্কি দি।
সবার সাথে মিট আপ হবে, অনেক গল্প হবে, অনেক কথা হবে। তো বন্ধুরা চলো যাওয়া যাক, ওখানে কি হবে না হবে সবটাই তোমাদের ব্লগে দেখাবো। আর ডেবরা গ্রামীণ উৎসব নবমতম বর্ষে পা দিয়েছে, আর আজকে যেটা হবে সেটা হলো ইউটিউব ক্রিয়েটার সম্মেলন। শুধু আমরাই নয়, এখানে আসছে আরও নামি দামি শিল্পী। তবে কোন শিল্পী আসবে তোমাদের ব্যানারে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা ব্লগটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো।
No, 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 no.
তো বন্ধুরা এখন আমরা মিট করছি আমাদের প্রিয় মাকুদা।
এটাই বলবো যে ভাইরা সেদিনও এসেছিলো ক্রিয়েটার ইভেন্টে, তো আজকেও আমরা সবাই এসেছি।
হ্যাঁ
আমরা চাই যে আমাদের মেদিনীপুরে একটা কমিউনিটি থাক, যেখানে সবাই সব ক্রিয়েটার থাকবে, সবাই সবার পাশে থাকবে, কোনো হেল্প লাগলে সবাই সবাইকে সাহায্য করবে, তার জন্য আমাদের এটা করা।
হ্যাঁ,
তো আজকে সবাই এসছে, এরকম আমাদের আরও হতে থাকবে, সেটা তোমরা দেখতে হবে ব্লগে, তাই তো নাকি?
অবশ্যই অবশ্যই। আর এখানে এই ডেবরা এসে কেমন লাগছে বলো?
খুব দারুণ লাগছে। সুনীলদার বাড়িতে আমি আগেও এসেছি, আর এটা তো সুনীলদার একদম বাড়ির সামনেই ডেবরা মেলা উৎসব, তো গ্রামীণ মেলা উৎসব, তো খুব ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর তোমাদেরকে বলবো তোমরাও আসো মেলায় ঘুরতে এসো, খুব ভালো লাগবে।
হ্যাঁ, আর যেটা পারবে সেটা খাবে, পেট ভর্তি করে খাবে আমাদের গবলুর মতো।
হ্যাঁ, পেট ভর্তি করে খাবে, কিন্তু পয়সাটা তোমাকে দিতে হবে।
ও হ্যাঁ, সে তো অবশ্যই দিতে হবে। তো বন্ধুরা চলো আজকে ইভেন্টে কি হচ্ছে না হচ্ছে সবকিছু তোমাদের দেখাবো।
শ্বশুর বাড়ির এটা গ্রামের উৎসব, সঙ্গে আমাদের পাশে রয়েছে রাজদা, একটু হাই করো ক্যামেরা। আর আমাদের
এটা হচ্ছে ইউটিউবার দাদা ভাই, আমাদের খুবই কাছের মানুষ, একজন ইউটিউবার দাদা ভাই। আর এটাও হচ্ছে ইউটিউবার দাদা ভাই, আর এটাও হচ্ছে ইউটিউবার দিদি ভাই আমাদের।
আমি বলে দিই, ও ডেবরারই মেয়ে, এখানকারই মেয়ে। আর অবশ্যই ওর ফেসবুকে ফলোয়ার্স কত হয়েছে?
1,17,000।
বা ভীষণ ভালো, তোমরা সবাই ওকে সাপোর্ট করো, ভালোবাসো। আর হ্যাঁ, তুমি এবার বলো।
ডেবরার গ্রামীণ উৎসব হচ্ছে, তো ডেবরাতেই আমার বাড়ি। সবাইকে বলছি সবাই চলে এসো। 21 তারিখ থেকে আরম্ভ, 21শে ফেব্রুয়ারি থেকে আরম্ভ। তো সবাইকে জানাই আমন্ত্রণ। একদিন একদিন করে এক একজন সেলিব্রিটি আর অনুষ্ঠান হবে, তো সবাইকে জানাই আমন্ত্রণ, সবাই আসবে।
এই মুহূর্তে দেখা হলো আমাদের সেই রাগী দিদিমণি পিঙ্কি দি। কত যে মার খেয়েছি, মার খেয়ে খেয়ে আমরা শুধরে গেছি। তা আমরা এসেছি এখানে ডেবরা গ্রামীণ উৎসব, তা দিদির সাথে দেখা হলো।
হ্যাঁ, এটা আমাদের ডেবরার গ্রামীণ উৎসব, আমার বাড়ি ডেবরাতে। তোমাদের সবাইকে আমাদের ডেবরা গ্রামীণ উৎসবে আমন্ত্রণ জানালাম, সবাই এসো। প্রত্যেক দিন আমাদের ভীষণ ভালো ভালো শিল্পীরা রয়েছে, মুম্বাই কলকাতা মিলিয়ে শিল্পীরা সব আসছে। আর হ্যাঁ, অবশ্যই ডেটটা বলে দিই কবে থেকে শুরু হচ্ছে। 21শে ফেব্রুয়ারি থেকে আমাদের শুভ আরম্ভ হচ্ছে মেলা। সবাই এসো মেলাতে, ভীষণ মজা করে যাও আর সবাই অনুষ্ঠানের আনন্দ নাও। এটা আমাদের ডেবরার গ্রামীণ উৎসবে সবাই চলে এসো।
হ্যাঁ, আর টাকা নিয়ে আসবে কিন্তু, খাওয়ার ব্যাপারটাও আছে, ফুচকা খাবে।
আর যে ছোট ছোট বাচ্চারা আসবে সব দিদিমণির কাছে পড়তে হবে কিন্তু।
হ্যাঁ,
একদম না পড়াশুনো কিন্তু করলে ভীষণ মারবো সবাইকে।
খুব মারবে, যেমন ভাবে আমাদেরকে মেরেছে।
একদম, পটলকে তো এখনো পেদাচ্ছি।
কয়েক যুগ পর দেখা হলো আমাদের সেই প্রিয় সুনীল দা আর পিঙ্কিদির সাথে।
কয়েক যুগ মানে কি বলতে যাচ্ছি?
মানে অনেক যুগ কেটে গেছে আমাদের।
অনেক যুগ, এক যুগ মানে 10 বছর হয়, এক যুগ মানে 10 বছর
আচ্ছা,
অনেক দিন, অনেক দিন, অনেক দিন।
রে ভাই, অনেক দিন বল। হ্যাঁ হ্যাঁ,
ওটা জাস্ট ফানি। তা দাদা কোথায় এসেছি একটু বলো।
আমরা একটা ইউটিউব ক্রিয়েটার সংবর্ধনা মঞ্চে এসেছি, যেটা হচ্ছে ডেবরাতে হচ্ছে, আর যার উদ্যোগে আছে ডেবরা গ্রামীণ উৎসব সমিতি, যাদের উদ্যোগে আমরা সবাই এক জায়গায় জড়ো হয়েছি। এবং আমরা শুধু নয়, এখানে medinipurer maku থেকে শুরু করে মানসী থেকে শুরু করে সঞ্চিতার থেকে শুরু করে আরও তারপরে নয়ন আছে,
নয়ন আছে, রাজ আছে,
বিএম আছে
রাজ আছে, বিএম আছে, তো অনেকেই আছে, সুবীর রাইডার আছে, তো অনেকেই আছে এখানে। তো সবাই মিলে জড়ো হয়েছি। জাস্ট এক্ষুনি আমাদের প্রোগ্রামটা স্টার্ট হবে, তার আগে সবাই মিলে সবার মতো করে ব্লগ বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এরপরে অনেকের যে দাবি ছিল যে sunilpinky laluvolu
আর laluvolu
একসাথে।
একসাথে যেন ভিডিও করে, আসছি আবার খুব তাড়াতাড়ি, রিসেন্ট আসছি, কারো টেনশন করার দরকার নেই, আসবো আবার সবার মন জয় করার চেষ্টা করব।
একদম খুব তাড়াতাড়ি।
আর হ্যাঁ, যে চ্যানেলগুলোতে আমরা আসছি সেটা হচ্ছে laluvolu কমেডি, বাংলার হাসির টিভি, আর আমাদের হচ্ছে sunilpinky এন্টারটেনমেন্ট। তিনটে চ্যানেলে আসছি, দেখতে থাকো, মজা করতে থাকো, এনজয় করতে থাকো, আবার ঘুরে ফিরে সব এক জায়গায়।
লালু ভুলু তো এখন চিনি, ওদেরকে hablugoblu নামেও চিনি আমরা। তো তোদের বাড়ি কোথায় বাবা?
হাউ
তোর
ওই হাউর
হাউরে। ও, কি করিস?
কমেডি ভিডিও বানাই।
কমেডি?
হাসির ভিডিও।
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, অ্যাকচুয়ালি কিছু বল তোরা, আমি শুনতে চাই।
ডেবরা গ্রামীণ উৎসবের সমস্ত সদস্যদের শ্রদ্ধা জানিয়ে আমি বক্তব্য শুরু করছি। তা সমস্ত সদস্যদের আমি ধন্যবাদ জানাই আর স্পেশালি thank you জানাই সুনীল দাকে আমাদের এই মঞ্চে ইনভাইট করার জন্য। তা আমরা হাসির ভিডিও বানাই, comedy video, Lalu Bholu YouTube channel আছে আমাদের, আর একটা আছে হাসি টিভি, তোমরা ভিডিও দেখো, খুবই মজা পাবে।
হ্যাঁ, আর অবশ্যই দেখবে, কিন্তু তার আগে একটা কথা তুই ভুল বললি। দাদা আমার জন্য আসতে পেরেছিস, জানিস তো দাদারও দাদা থাকে, এই আমার দাদা ওই যে বসে আছে দেখ। ওইখানে যেমন যে দাদারা আছেন, অ্যাকচুয়ালি এই ডেবরা গ্রামীণ উৎসব সমিতি যাদের উদ্যোগে এই প্রচেষ্টা, আমি একটা মাধ্যম মাত্র। আমি হয়তো তোদের সবাইকে হয়তো এখানে আমন্ত্রণ জানিয়েছি, দাদা অনুমতি না দিলে করতে পারতাম না। তাই একবার আমি চাইবো দাদা এবং এই উৎসব কমিটির জন্য, সমিতির জন্য একবার জোরে হাতে তালি সবাই মিলে একবার। Thank you. আর সেই সঙ্গে জানিস তো এখানে কে কে আসছে? এখানে শুভ উদ্বোধন, বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে 21শে ফেব্রুয়ারি শুভ উদ্বোধন রয়েছে। তারপরের দিন অর্থাৎ 22শে ফেব্রুয়ারি রয়েছে রাঘব এবং পায়েল, যাদেরকে আমরা দেখতে পাই আমাদের টিভি পর্দায় সিরিয়াল আর্টিস্ট হিসাবে। তারপরের দিন রয়েছে 23শে ফেব্রুয়ারি ঝিলিক এবং মনসিতে, এবং তার সাথে আরো অনেকে রয়েছে। আর তার সাথে 24শে ফেব্রুয়ারি রয়েছে আরিয়া সিং, 24শে ফেব্রুয়ারি মাথায় রাখবি, 24শে ফেব্রুয়ারি আরিয়া সিং। 25শে ফেব্রুয়ারি আমাদের সবার প্রিয় গায়িকা অঙ্কিতা ভট্টাচার্য। তারপরেই রয়েছে, তারপরের দিনে রয়েছে, এখানে দেওয়া আছে সবই, 26শে ফেব্রুয়ারি রয়েছে মৌসুম মুখার্জি। এবং 27শে ফেব্রুয়ারি সব থেকে বড় চমক, 27শে ফেব্রুয়ারি রয়েছে আমাদের মুম্বাই থেকে আগত সেই বিখ্যাত প্লেব্যাক সিঙ্গার তুম তো ঠেরো পরদেশি, যার গানে আমার আ সমুদ্র হিমাচল একসময় মেতে উঠেছিল, আমাদের সবার প্রিয় সেই গায়ক আলতাফ রাজা আসছেন 27শে ফেব্রুয়ারি। এবং সেই সঙ্গে আমরা কিন্তু কিছু ভুলে যাইনি, কেননা আমাদের এই গ্রামীণ ব্যবস্থায় একটা জিনিস অঙ্গাঙ্গিভাবে একটা সময় জড়িয়েছিল, যেটা হচ্ছে যাত্রা। যাত্রা এই ডেবরা বাজারে মিনিমাম 4টে 5টা টিকিট সেই যাত্রা হতেই হতো। সত্যজিৎ এবং দেবাশিস, আমি দুজনকে মঞ্চে ডাকবো।
দুলাল এবং রঘুনাথ ভট্টাচার্য, আপনি চলে আসুন।
সম্বিত মাইতি,
সুমিত দাকে আমি একটু ডেকে নেব, আপনি চলে আসুন মঞ্চের ডান দিকে। hablugoblu ওরফে লালু ভলু ও আমাদের ছোট্ট মল্লিকের বন্ধু। আচ্ছা, ছোট্ট মল্লিক ওদের উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে এবং আমাদের আছে রঘুনাথ ভট্টাচার্য এবং রঘুনাথ ভট্টাচার্য ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছেন এবং আছে দুলাল। দুলালকে অনুরোধ করব লালু এবং ভুলু দুজনকে এবং hablugoblu ওনাদের উত্তরীয় পরিয়ে ব্যাচ পরিয়ে আমরা সম্মান জ্ঞাপন করছি।
সুমিত ধারা আমাদের ডেবরা গ্রামীণ উৎসবের যিনি একজন বিশিষ্ট সদস্য, মেমেন্টো দিয়ে এবং ফুলের বুকে দিয়ে আমরা সম্মান জানাচ্ছি। বিকা আছে মিহির বাবু, আপনি চলে আসুন, ডেবরা গ্রামীণ উৎসব সমিতির সদস্য। বুবুন মেমেন্টো দিয়ে সুদৃশ্য ডেবরা গ্রামীণ উৎসবের সুন্দর ডেবরা গ্রামীণ উৎসবের সুন্দর মেমেন্টো দিয়ে সম্মান জ্ঞাপন করছে
Thank you. আর এবার আমি মঞ্চে ডেকে নেব।
আর ডেবরা গ্রামীণ উৎসবের সমস্ত সদস্যদের অসংখ্য ধন্যবাদ জানাই
ডেবরা গ্রামীণ উৎসব অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। আর এটাই বলবো, তোমরা যে আজকে যে এত মানে আমাদের ভিডিও দেখে এত বড় যে আমাদের এই জায়গায় এনে দিয়েছো, তার জন্য এটা আমাদের নয়, এটা শুধু তোমাদের জন্য।
তোমাদের জন্য,
এগুলো সব তোমাদের জন্যই আজকে আমাদের এত সুন্দর একটা অ্যাচিভমেন্ট পাওয়া। তো তোমরা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, এভাবে ভালোবাসা দিয়ে যাও, সাপোর্ট করো। আর তোমাদের বাড়ির ছেলে ভেবে এভাবে আমাদেরকে সাপোর্ট করো, আরও যাতে আমরা এগিয়ে যেতে পারি, তার জন্য তোমাদের অবশ্যই সাপোর্ট লাগবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লালু ভোলু চ্যানেলগুলো তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং তোমাদের ছোট্ট ভাই maku ভাইকেও তোমাদেরকে সাপোর্ট করতে হবে।
অবশ্যই অবশ্যই। আর ডেবরা গ্রামীণ উৎসব হিপ হিপ হুররে! তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখলে আমাদের সম্মান করেছে, thank you জানাই ডেবরা গ্রামীণ উৎসবের সমস্ত সদস্যদের।
সদস্য পুলক পাল এবং আমাদের সেক্রেটারি উৎসবের Shri অশোক রায় এবং সভাপতি মাননীয় শ্রী সীতেশ ধারা মহাশয়।
এখানে এসে খুবই ভালো লাগলো। এরকম যেন ক্রিয়েটার ইভেন্ট প্রতি বছর হয়।
আমরা
আর তোমাদের উদ্দেশ্যে বলছি, এই মেলাতে তোমরা সবাই অংশগ্রহণ করো, প্রতিদিন খুব ভালো ভালো অনুষ্ঠান আছে, অনুষ্ঠান দেখো, আর মেলায় এসে খাওয়া দাওয়া করো, এনজয় করো।
তো এটা আমার জীবনের প্রথম কি বলবো ভালোবাসা এবং তোমাদের জন্য এটা পেলাম ডেবরা গ্রামীণ উৎসবের পক্ষ থেকে।
মানে হেভি ভালো খাওয়া দাওয়া আছে, সবাই আসবে, কিন্তু টাকা নিয়ে আসবে, ফ্রিতে হবে না।
তো অবশ্যই তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট দিচ্ছ, অবশ্যই এসো।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে থাকো আমাদের ব্লগটা, ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
তোমাদের ঘরের টাকা, একদম গ্রামের টাকা।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।